ধীরে ধীরে পার্থিব চেতনার জগৎ থেকে পরম প্রজ্ঞার জগতে তিনি উত্তরণ করলেন, উপলব্ধি করলেন পরম সত্যকে। তিনি দেখলেন মানুষ জন্ম মৃত্যুর মধ্যে দিয়ে বারবার আবর্তিত হচ্ছে এই পৃথিবীতে। সে জন্ম নিচ্ছে, মারা যাচ্ছে, আবার জন্মগ্রহণ করছে। এর মধ্য দিয়েই তিনি উপলব্ধি করলেন পরম জ্ঞানকে, যার নাম বোধি। আর এই পরম জ্ঞান উপলব্ধির মধ্য দিয়েই যুবরাজ সিদ্ধার্থ হয়ে উঠলেন মহাজ্ঞানী বুদ্ধ। এরপর বুদ্ধ স্থির করলেন সর্বপ্রথম তিনি তার উপদেশ প্রদান করবেন সেই পাঁচজন সন্ন্যাসীর কাছে, যারা তার গুরু, তাকে উপহাস করে অন্যত্র চলে গিয়েছিলেন। বুদ্ধ চলতে চলতে এসে পৌঁছালেন সেই পাঁচ সাধুর কাছে। তারা সকলেই তখন কঠোর সাধনায় নিমগ্ন হয়েছিল। বুদ্ধকে দেখা মাত্রই তারা বিস্ময়ে অভিভূত হয়ে গেল। তারা উপলব্ধি করল যে বুদ্ধই তাদের জীবনে আশার দিশারি হয়ে এসেছেন।